সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরা ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি ঢাকার বনশ্রীর মেরাদিয়া বাজারে। সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদের এই মেরাদিয়া বাজার ঘুরে দেখাবো এবং শেয়ার করব এখানে ঠিক কি কি পাওয়া যায় তার খুঁটিনাটি তথ্য। মূলত মেরাদিয়া বাজারে ঢুকতেই চোখে পড়ে বিভিন্ন ধরনের ভাজা পোড়ার বাহারি পসরা। মূলত বনশ্রীর মেরাদিয়া বাজারের ভাজা পোড়া ও মিষ্টি জাতীয় খাবারগুলোর ঘ্রাণেই যেন মন ভরে যায়। বাজারের মোড় ঘেঁষেই বেশ কয়েকটি দোকান প্রতিদিন সন্ধ্যার পর আলোকিত হয়ে ওঠে তেলে ভাজার সুগন্ধ আর নানা রকম মিষ্টির মিষ্টতায়। রসগোল্লা, চমচম, কলা সন্দেশ, কালোজাম, লালমোহন, মালাইচপ সহ নানা রকম মিষ্টান্নে ভরপুর থাকে এখানে। তাছাড়া এই মেরাদিয়া বাজারের ভাজা পোড়া ও মিষ্টির দোকানগুলো শুধু খাবারের জন্যই নয়, মানুষের গল্প, আড্ডা, সন্ধ্যাবেলার চা ও ছোট ছোট আনন্দের মিলন মেলা। প্রতিটি দোকানের নিজস্ব স্বাদ ও পরিবেশন ভিন্ন, তবে সব জায়গাতে রয়েছে আন্তরিকতা ও প্রাণের উচ্ছ্বাসতা। এছাড়াও বনশ্রীর এই বাজারে শুটকি ও মাছের বাজার যেন জীবন্ত এক রূপকথার বাজার। ঘ্রাণ, শব্দ আর দৃশ্যের সম্মিলনে গড়া এক বর্ণাঢ্য অভিজ্ঞতা। ভোরবেলা থেকে দুপুর অবধি এখানে জমে ওঠে তাজা নদী ও খালের মাছ, আর তার পাশেই থাকে নানা জাতের ঘ্রাণযুক্ত শুটকির পসরা। মূলত মেরাদিয়া বাজারের মাছের অংশটাই ঢুকলেই চোখে পড়ে লকলকে তাজা মাছ, মাছ বিক্রেতাদের হাঁকডাক আর ক্রেতাদের দর কষাকষি। চোখে পড়ে পদ্মা ও মেঘনার টাটকা ইলিশ, চিংড়ি, মোটা এবং ভারী দেহের কাতলা এবং মাঝারি সাইজের রুই মাছ। এর পাশাপাশি দেশি কই, বাঁশির মতো চিকন ট্যাংরা, জালের পুঁটি, চিংড়ির মতো ঝাঁক ভরা ছোট মাছও দেখতে পাওয়া যায় এখানে। মূলত শহরের ভেতরে দাঁড়িয়ে থেকেও এখানে যেন এক চিলতে নদী ঘেঁষে গ্রামের অনুভূতি পাওয়া যায়। এছাড়া বনশ্রীর এই বাজার শুধু মাছ আর ভাজা পোড়ার জন্যই নয়, বরং ঋতুভিত্তিক ফলমূলের এক দারুণ সমাহারও এই বাজারের বৈশিষ্ট্য। গ্রীষ্মকালে এখানে পাওয়া যায় তাজা কচি তাল, টাটকা জাম আর মিষ্টি ও রসালো ডাব, যা শুধু স্বাদের জন্যই নয়, বরং শরীরের প্রশান্তির জন্য অতুলনীয়। মূলত এই সময়ে মেরাদিয়া বাজারের ফলের দোকানগুলোতে সিজনাল এক তারকা হলো কালো জাম এবং কচি ডাব।
মেরাদিয়া বাজারের পশ্চিম পাশেই 2 থেকে 3টি ডাব বিক্রেতা নিয়মিত বসেন, যারা সরাসরি গাজীপুর বা চাঁদপুর থেকে এনে এই তাজা সবুজ ডাব বিক্রি করছেন। এছাড়াও বনশ্রীর মেরাদিয়া বাজারে শুধু খাবার ও ফলমূলই নয়, বরং এখানে বাঁশ, বেত এবং লোহার জিনিসপত্র রয়েছে দারুণ সমাহার। হাতে তৈরি বাঁশ ও বেতের জিনিসপত্র এবং লোহার ঘরোয়া ব্যবহার্য সামগ্রীও পাওয়া যায় এক সুন্দর ঐতিহ্যিক পরিবেশে। এইসব জিনিসে মূলত ফুটে ওঠে গ্রামীণ জীবনের সহজতা ও মমতা। মূলত বাজারের একপাশে আলাদা জায়গায় গুছিয়ে বসেন কারিগর ও দোকানিরা, যারা যুগের পর যুগ ধরে তৈরি করে যাচ্ছেন প্রয়োজনীয় ও সৌন্দর্যপূর্ণ এই সামগ্রীগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের পছন্দ এবং প্রয়োজনীয় অনুযায়ী যে কোনো সামগ্রী কেনাকাটা করার জন্য মুহূর্তে চলে আসতে পারেন এখানে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।